হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ থেকে এক সপ্তাহ আগে আমার নানা ভাই মারা যায় এবং তার মারা যাওয়ার জন্য দোয়া পড়ানোর ব্যবস্থা করা হয় এবং দোয়া পড়ার খাওয়া দাওয়ার রান্নার ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। তো এখানে ফার্স্টে গরু জবাই করে নেওয়া হয়ে গেছে। তো এখানে গরু কাটিংয়ের কাজ চলছে। আমাদের গরুতে প্রায় সাড়ে পাঁচ মণ মাংসের মতো হয়েছিল। তো এটা প্রসেসিং করতে করতে ভোর রাত হয়ে গেছে। তো ভোর ছটার দিকে রান্না বসিয়ে দেয় বাবুর্চিরা। তো রান্নার জন্য প্রথমেই এখানে বাবুর্চিরা বেরেস্তাগুলো ভেজে নিচ্ছে। বেরেস্তা ভাজা হতে হতে এখানে মাংসগুলো ধুয়ে নিচ্ছিল ওরা। তো এভাবে করে মাংসগুলোকে সুন্দর করে ওরা ক্লিন করে নিয়েছে এবং ক্লিন করতে করতে এখানে বেরেস্তাগুলো ভাজা হয়ে গেছে অনেক সুন্দর করে। এবার বেরেস্তাগুলো ওরা সুন্দর করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছে। এখন তুলে নেওয়া হয়ে গেছে। এখন মশলা প্রসেসিংয়ের জন্য ফার্স্টে তেল গরম করে রসুন দিয়ে দিল, রসুনের কোয়াগুলো, সাথে বেশ কিছু গরম মশলাগুলোও দিয়েছে, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো। এবং এখন দিচ্ছে মরিচের গুঁড়া এবং টক দই দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছে। এবং মিক্স করা হয়ে গেলে দিচ্ছে পরিমাণ মতো করে লবণ, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছে। এবং এগুলো দেওয়া হয়ে গেলে এবার যে বেরেস্তা ভাজা তেল ছিল ওটাও দিয়ে দিচ্ছে এবং দিয়ে দিচ্ছে টমেটো সস। টমেটো সস দিয়ে সুন্দর করে ঝাল করে দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা, কাঁচামরিচ এবং এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে এখানে কিছু বাদাম, কাঠবাদাম, কাঁচা বাদাম গুঁড়া করে রেখেছিলো, সেগুলো দিয়ে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে মশলাটা রেডি করে নেওয়া হয়েছে। এখানে রেডি করে ডেকচিতে গরুর মাংস রেখেছিলো, সেই মাংসগুলোতে মশলা ঢেলে দিচ্ছে এবং সাথে সরিষার তেল এবং লবণ, গরম গরম মশলা দিয়ে দিচ্ছিল। গরম মশলা লবণ দেওয়া হয়ে গেলে ফাইনালি চুলায় মাংস রান্নার জন্য উঠিয়ে দেওয়া হয়। মাংস সেদ্ধর কাজ হচ্ছে এখানে, মাংস সেদ্ধ হচ্ছিলো আর এখানে বেরেস্তাগুলো মিক্স করছিল, কিশমিশ, তারপরে হচ্ছে বুখারা দিয়ে সুন্দর করে এখানে গুঁড়া দুধ দিয়ে সুন্দর করে বেরেস্তা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবং ফাইনালি আমাদের গরুর মাংসটা সেদ্ধ হয়ে গেছে এবং নামিয়ে নেওয়া হয়ে গেছে। গরুর মাংসগুলো উঠিয়ে নেওয়া হচ্ছে অন্য পাত্রে উঠিয়ে নিচ্ছে, কারণ এবার পোলার চালগুলো ধুয়ে রাইসটা বসিয়ে দেওয়া হবে এই জন্য। তো পোলার চালগুলো সুন্দর করে ক্লিন করে এবার ডেকচিতে দিয়ে দিচ্ছে তেলের ভিতরে, শুধু তেল না গরম পানিও ছিল, দিয়ে মাংস দিয়ে সুন্দর করে মিক্স করে বসিয়ে দিয়েছে। তো বসিয়ে দেওয়ার পরে এখন ঘি দিয়ে দিচ্ছে। এখানে কিন্তু তেহেরি রান্না করা হচ্ছে। তেহেরি বাবুর্চিদের তেহেরি রান্না প্রায় অলমোস্ট হয়ে গেছে। এখন উপরে হচ্ছে কয়লা দিয়ে এবার ফাইনালি আমাদের তেহেরি রান্না কমপ্লিট। তো এই যে হচ্ছে আমার নানা ভাইয়ের প্যান্ডেল সাজানো হয়েছে মিলাদের। এখানে মহিলারা খেতে বসে গেছে, আমিও বসেছি। অ্যান্ড আমাদের সবাই আত্মীয়স্বজন যারা ছিল সবাই এখানে খেতে বসেছে। তো ফাইনালি খাবার চলে আসছে প্লেটে। অ্যান্ড আমি টেস্ট করে দেখলাম, এত টেস্ট হয়েছে রান্নাটা, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, খুব টেস্ট ছিল তেহেরিটা। অ্যান্ড এখানে সবাই খাওয়া দাওয়া করছে, আমাদের গ্রামের সকলেই এসেছিলো মোটামুটি। তো আপনারা সবাই সুস্থ থাকবেন এবং আমার নানা ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।